আরেকটি আছে, সেটি হচ্ছে যদি কেউ নতুন বিবাহ করে তাহলে দুলাভাইয়ে কোলে নিতে হবে। এটা কুসংস্কার, এটা শিরকের ভিতরে পড়ে না। কে কোলে নিতে হবে? যদি নতুন বিবাহ হয় তো দুলাভাইয়ে কোলে করি বউ ঘরে আনতে হবে। এমন থাপ্পড় দেওয়া দরকার, দাঁত একটাও রাখা উচিত নয়। বিবাহ করলে তুমি তোমার বউ আরেকজনের কোলে করে নিবে, কি আকল, কি। আরেকটি আছে, সেটি হচ্ছে যদি কেউ নতুন বিবাহ করে তাহলে দুলাভাইয়ে কোলে নিতে হবে। এটা কুসংস্কার, এটা শিরকের ভিতরে পড়ে না। কে কোলে নিতে হবে? যদি নতুন বিবাহ হয় তো দুলাভাইয়ে কোলে করি বউ ঘরে আনতে হবে। এমন থাপ্পড় দেওয়া দরকার, দাঁত একটাও রাখা উচিত নয়। বিবাহ করলে তুমি তোমার বউ আরেকজনের কোলে করে নিবে, কি আকল, কি বিবেক, কি বুদ্ধি। না, অসুবিধা নেই, হ্যাঁ সেও নিতে পারবে যদি কি হাঁটতে পারে কি না পারে, এটাও তো একটু দেখার দরকার আছে কি নাই? আছে। তো কোলে করে নিলে যে সে যদি প্যারালাইজড হয় আপনি কিভাবে বুঝবেন? হাঁটাই নেন। আবার কোলে করে নিতেছে নিতেছে, কে নিব? মারাত্মক একটি কুসংস্কার। আপনারা জানেন, আমি নাম মেনশন করব না, আমাদের পার্শ্ববর্তী এক আলেম, তিনি পৃথিবীতে নাই, আল্লাহ পাক নব্বর আল্লাহ মারকাদাহু ফিল জান্নাহ, আল্লাহ পাক তার কবরকে জান্নাতের নূর দ্বারা পরিপূর্ণ করে দেন। ওনার ছেলের জন্য আমাদের সভাপতি মহোদয় জানেন, আমি নাম মেনশন করছি না, ছেলের জন্য বউ চাওয়ার জন্য উনাকে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, উনি বলতেছে না, এটা শরীয়তে অ্যাকসেপ্ট করে না। এক পর্যায়ে পারিবারিক ফ্যামিলি সবার চাপা চাপিতে উনি বাধ্য হলেন ছেলের বউ দেখার জন্য। গিয়ে দেখে এসে বাড়িতে ছেলেকে বললেন যে আমি দেখে আসছি, বিবাহ তুমি করতে পারবে না, এটা আমি করুম। ওরে বুঝো না, কে করবে? আমি যেহেতু দেখছি আমি করবো। শরীয়তের একটা মাসালা, সেটা আমরা অনেকে ভুল করি। যেই বিবাহ করবে সেই দেখবে। আব্বাকে পাঠিয়েছেন, আব্বার যদি নিজের মনের ভিতরে কোন কুকল্পনা এই মেয়েটার প্রতি আসে, ছেলে আর বিবাহ করতে পারবে না। হুজুর আসলেন, এসে বললেন তুমি বিবাহ করতে, শেষ পর্যন্ত হুজুর ওই মেয়েকে বিবাহ করেছেন। এটা কি হুজুরের অন্যায় হয়েছে? কার অন্যায় হয়েছে? আমাদের সমাজ ব্যবস্থার, আমাদের পারিবারিক তন্ত্রের, আমাদের যে আচার আচরণ, আমাদের যে আচার অনুষ্ঠান, এগুলোর কারণে বেশ কম হয়ে গিয়েছে। হুজুরের কোনো দোষ এখানে।
তো এখন কি বুঝলাম, যে বিবাহ করবে সেই দেখবে, না ইমাম সাহেবরে দেখাইবেন? কারণ কি? আপনার ছেলে বিবাহ করাবেন, ইমাম সাহেবরে দেখানোর কারণ কি? এই ভুল কেউ করবেন না। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। জি হ্যাঁ, সেটা, হ্যাঁ, ছেলে বিবাহ করবে, সেই পছন্দ না হলে তো সে বিবাহ করার কোনো অপশনই। অনেক গার্জিয়ান আছে আবার ছেলেকে জোর করে বিবাহ করান। এরা আল্লাহর আদালতে আল্লাহর কাছে দাঁড় হতে হবে, এখানে জোর করার কোনো কিছু। আমার পছন্দ হয়েছে আমি বিবাহ করবো, পছন্দ হয় নাই বিবাহ করব না। এভাবে অনেকগুলো কুসংস্কার, যেগুলোর মধ্যে অধিকাংশই গোপন শিরক, যেগুলো আমাদের আমলকে কি করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। এভাবে 100টা আছে। কয়টা আছে? 100টা আমি কালেকশন করছি, আমি যতটুকু পারছি, এর অধিকও থাকতে পারে। দেখেন, এই যদি এগুলো আমাদের আমল নামায় থাকে কি অবস্থা হবে? সূরাতুল কাহাফের ভিতরে আল্লাহ পাক বলেন, এটা আমরা তেলাওয়াত শুনে।
قل هل ننبئكم بالأخسرين أعمالا الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا।
আপনি বলেন, আমি কি তোমাদেরকে বলে দিব না বিল্লাকসারিনা আমালা, যেগুলো তোমাদের আমলকে শেষ করে দিবে, এরকম কিছু কুসংস্কার আর শিরক সম্পর্কে তোমাদেরকে বলে দিব না? দেখবেন পৃথিবীতে যত উন্নয়নমূলক কাজ হয় অধিকাংশ মুশরিকরা করে, ইহুদিরা করে, খ্রিস্টানরা করে, বিভিন্ন যেই সমস্ত অমুসলিমরা আছে, রাস্তাঘাট, আপনারা মনে করেন আমাদের দেশে যে রাস্তা হয় এগুলো সব ইউরোপ আমেরিকার অনুদানের টাকা, এই ভালো কাজগুলো করে। আমরা তো মুসলমান আছি, কার ক্ষতি কিভাবে করতে পারবো, কার জন্য বাস কোনটা সুন্দর হবে, কোনটা দিলে পরে একসাথে সে শেষ হয়ে যাবে, আমরা আছি এগুলো। তারা এই ভালো কাজগুলো করতেছে। আল্লাহ পাক বলেন, তারা এবং তোমরা যতই ভালো কাজ করো না কেন, ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, আর তোমরা ধারণা করতেছো কাজগুলো ভালো করতেছো, কিন্তু আমলনামায় কি আছে? শিরক আছে। কি আছে? চাই সেটা প্রকাশ্য শিরকে জালি হোক, শিরকে খফি হোক, এরকম কোন আমল আছে, সেগুলো দাল্লা সাইয়ুহুম, তোমাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন সূরাতুল ফুরকানের 23 নম্বর আয়াত,
ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন।